সম্মানিত আমার মুসলিম ভাই ও বন্ধুগণ, সবাইকে আমার গৌরীনাথপুর দক্ষিণ পাড়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা মসজিদের আপনার বেজ ঢালাই পরে যে কলম ঢালাই হয় সেই ঢালাইটা করছি। আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আমাদের মসজিদের কাজ কতটুকু হয়েছে, আর এই মসজিদের ম্যানেজমেন্টে যারা আছে তাদের সাথে আমি ইনশাল্লাহ আপনাদের পরিচয় করাই দেবো। আজকে সবাই এই ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা তো এই যে দেখেন পিলারের কাজ, সবগুলা রড আপনার উপরের দিকে দেওয়া আছে। তা আজকে বেস ঢালাইটা হচ্ছে আর কি মূলত। এর আগে আমি রাতে আমাদের যে কাজগুলো হয়েছিল আপনার মাটি খোঁড়ার কাজ যেগুলো ছিল, বেজের নিচে যে ঢালাই ছিল ওটা আগে কমপ্লিট করছে আরো 3 দিন আগে। আজকে আমাদের মূলত বেস ঢালাই চলছে আর কি। তা এখানে যারা আমরা স্থানীয় পাড়া মহল্লার মুসল্লি আছে তারা সবাই একসাথে আছে আর কি ইনশাল্লাহ।
প্রথম উদ্যোক্তা হচ্ছে আমারই ছোট বড় ভাই। আমার বড় ভাই 2 বছর উনি মালয়েশিয়ায় প্রবাসে আছেন। ওনার একটা আশা ছিল যে আমার বাবা মা দুজনাই মৃত্যুবরণ করেছেন। আমার ভাইরই প্রচেষ্টা, আমার ভাই বলছিল যে আমার বাবা মা মারা গেছে, ভালো বাবা মার জন্য একটা ভালো কিছু যদি করতে পারি আল্লাহর কাছে, আমরাও বাপ মার কাছে ঋণী আছি, বাপ মার জন্য কিছু করতে পারলে এটা আমাদেরও একটু ঋণ শোধ হবে, বাপ মার জন্য একটু দোয়া খায়ের করতে পারবো। ওই উপলক্ষে আমার বড় ভাই অনেক আগেই বলছিল যে আমাদের বাড়ির পাশে যদি একটা মসজিদ করা যায় তো তোমরা জমি দেখো, যদি জমি সেরকম জমি পাওয়া যায় তাহলে কিনে নিয়ে মসজিদটা করে দেবো, নির্মাণ করে দেবো আমার অর্থায়নে।
তো এই জমির বিষয়ে যেহেতু বললেন, তো জমিটা আপনি কিভাবে ম্যানেজ করলেন আর কি?
তারপরে জমিটা আমাদের বাড়ির সামনে মোফাজ্জেল নামে আমাদের ওই মাছপাড়ায় একজন সৌদি প্রবাসী মোফাজ্জেল হোসেন, ওর কাছে আলাপ করলাম যে তোমাদের এখানে তো জমি আছে, তা আমরা এরকম একটা মসজিদ নির্মাণ করতে চাচ্ছি, তা তুমি যদি একটু জমি দিয়ে আমাদের সাথে শরিক হও তাহলে ভালো হয়। তো উনি ওই কথাটা বলার পরে উনি নিজেই স্বইচ্ছায় এসে আমাদেরকে বলেছেন যে আমি জমি দেব, তোমরা মসজিদ নির্মাণ করার জন্য প্রস্তুতি নাও। তা উনি গত 6 মাস আগে আসছিল ছুটিতে, আইসা ওনার জমি 10 শতক জমি আমাদের মসজিদ নামে বিনা স্বার্থে, মানে বিনা মানে টাকা বাদেই, বিনা ইয়েই উনি জমিটা মসজিদের নামে ওয়াকফা করে আল্লাহর নামে রেজিস্ট্রি করে দিয়ে গেছেন।
আল্লাহর ঘরে দান করছে আর কি।
এবং শুধু জমি না, উনি বলছেন যে এই মসজিদে শুধু জমি না, আরও যদি অর্থ লাগে আমি প্রয়োজন হলে আমি অর্থ দিয়েও শেয়ার হব। এবং আমাদের কাজ শুরুতে মসজিদ 2 গাড়ি অলরেডি বালি আমাদেরকে সে দান করছে এবং বলছে পরবর্তীতে আরও লাগলে আরও দেবো।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
এবং আমি আমার পক্ষ থেকে এবং আমার এই মহল্লাবাসীর পক্ষ থেকে আমি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে সে এত বড় একটা মহৎ কাজ করছেন আমাদের এই মহল্লার জন্য। তাকে আমার পক্ষ থেকে, আমার মহল্লা থেকে তাকে আমি অভিনন্দন জানাই এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, তাকে যেন আল্লাহ ভালো রাখেন, তার শরীর স্বাস্থ্য যেন ভালো রাখেন এবং এই মসজিদের জন্য সামনে যেন আরো বড় আকারের কিছু সে দান করতে পারে, আল্লাহ যেন তার সেই তৌফিক দান করেন।
আপনাদেরকে আমি বলছিলাম যে আজকে যারা এই মসজিদে ম্যানেজমেন্টে আছে তাদের সাথে পরিচয় করায় দেবো। প্রথমে আমি দেখাই মসজিদের যে সভাপতি আমার শুভাকাঙ্ক্ষী আমার আঙ্কেল মনির মেম্বার, উনি দায়িত্বে আছেন সভাপতি আর কি। এই মসজিদ শুরুর যে ম্যানেজিং কমিটি ছিল আর কি, আর সেক্রেটারি হিসেবে দায়িত্বে আছেন আমাদের আমিন চাচা। তো আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আপনারা যে মসজিদটা আপনারা তৈরি করতেছেন কিসের উপলক্ষে তৈরি করতেছেন, এই কি চিন্তা করে আর কি, যদি একটু শেয়ার করতেন আর কি।
মসজিদটা তৈরি করতেছি আমাদের এই গৌরীনাথপুর দক্ষিণপাড়া, মানে মুসল্লি অনেক, কিন্তু আমাদের পার্শ্ববর্তী মসজিদটা অনেক দূরত্ব, যার কারণে আমাদের এপাড়ার যারা নামাজ পড়ে তাদের একটু যাতায়াত করতে সমস্যা হয় অনেক দূরে, এবং ছোট ছোট বাচ্চারা মক্তব পড়ে, এদেরও একটু দূরত্ব, অনেক দূরত্ব মসজিদ, ওখানে যেতে সমস্যা হয়। তাই আমরা এই দুইটা সমস্যার কারণে, আর বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে এরা ঠিকমতো নাম করতে চায় না, একটু দূরত্ব মসজিদ তাই। আর কাছাকাছি মসজিদ হলে দেখা যায় অনেক সময় পাশাপাশি হইলে অনেক সময় ইয়াং জেনারেশনরাও ঊর্ধ্বমুখী হয়ে নামাজমুখী হয়। সেই জন্য আমরা চাচ্ছি যে মসজিদটা এখানে নির্মাণ হলে আমাদের এই পাড়ার ইয়াং জেনারেশন এবং যারা নামাজ না পড়ে সবাই নামাজমুখী হবে, এই জন্য আমরা এই উদ্যোগটা নিচ্ছি। এবং
আপনি যে এই মসজিদটা তৈরি করতেছেন এখন আপনার কেমন অনুভূতি লাগতেছে আর কি? আপনি এই বিষয়ে যে অনেক সময় দিচ্ছেন বা আমরা যতটুকু জানি আপনার অর্থের যে যোগানটা তৈরি করা বা আপনার এই এখানে মানে মসজিদ কেন্দ্রিক আপনার সব বিষয়ে শ্রম আছে আর কি, তা আপনি কেমন উপলব্ধি করছেন আর কি?
আমি উপলব্ধি করছি, আমি মুসলমান হিসাবে একটা মসজিদ নির্মাণ কাজে আমি সময় দিতে পারছি এবং যতটুকু পারছি সহযোগিতা করছি, সেজন্য আমার অনেক ভালো লাগছে। তার কারণ এটা হচ্ছে সরকারের আল্লাহর একটা ঘর, এখানে শ্রম দিতে পারলে এবং অর্থ দিয়ে সহযোগিতা করতে পারলে এটা আমার জন্য না, সবার জন্যই ভালো লাগে আর কি।
তা আপনাদের এই মসজিদটা আশা করি কতদিন লাগতে পারে বা কেমন সময়ের ভিতরে আপনারা ইনশাল্লাহ তৈরি করবেন আর কি?
আমরা প্ল্যান নিচ্ছি শর্ট টাইমের ভিতরেই চেষ্টা করব মসজিদটা নির্মাণ করার জন্য। তো যাক, দেশ এবং দেশের বাইরে যারা মুসলমান আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন শর্ট টাইমে মসজিদটা যেন নির্মাণ করতে পারি এবং সামনে যেই সময়টা আমরা নিয়েছি সেই সময়ের ভিতরে যেন আমরা কাজটা সম্পূর্ণ করতে পারি। আপনারা সকলে দোয়া করবেন। এবং আমাদের এই মসজিদের পেছনে বিশেষ করে যারা ইয়াং জেনারেশন, তারা অনেকে অর্থ দিয়ে অনেকে শ্রম দিয়ে আমাদের সহযোগিতা করছেন। আমাদের এই ইয়াং জেনারেশনের জন্য আপনারা সকলে দোয়া করবেন, তাদের শরীর শারীরিক অবস্থা যেন ভালো থাকে, আমাদের শরীর শারীরিক অবস্থা যেন ভালো থাকে, আপনারা সকলে দোয়া করবেন। এবং দেশে দেশের বাইরে যারা আছেন সবার জন্য আমরাও দোয়া করি, আল্লাহর রহমতে আপনারাও যেন ভালো থাকেন এবং আমরাও যেন ভালো থাকতে পারি এবং আল্লাহর মসজিদ ঘর এবং আল্লাহর যে কোনো কাজে আমরা যেন সবাই আগিয়ে আসতে পারি এবং সহযোগিতা করতে পারি, আল্লাহর কাছে আমরা সেই কামনা করি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন।
তা আমরা এই মুহূর্তে আমি একটু কথা বলবো মসজিদের যে ম্যানেজিং কমিটির সেক্রেটারি আমার আমিন চাচার সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, আপনি একজন তরুণ বা ইয়াং, আপনি এই বয়সে এসে একটা ম্যানেজিং কমিটির সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করে আপনি আপনার হাত ধরে বা মনি মেম্বারের হাত ধরে আপনার এই মসজিদ তৈরি হচ্ছে। তা আপনি এই মুহূর্তে কি প্ল্যান নিয়ে যে এই মসজিদের এত স্বয়ংসম্পূর্ণ করার জন্য আপনারা রাত দিন 24 ঘন্টা দেখছি এখানে শ্রম দেওয়ার চেষ্টা করতেছেন?
আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে, আমরা তো যাক মানে লেখাপড়া যাই আগে করেছি ওগুলা না করার মতো, কিন্তু আমাদের এই বাচ্চাগুলো মানুষ করার জন্য মানে রাস্তা ঘুরতে, আমাদের আগের মসজিদটা রাস্তা অনেক ভিতরে হওয়ার কারণে বাচ্চারা নিয়ে দিয়ে আসলেও ফিরে চলে আসে, যদি একেবারে মসজিদের ভিতরে দিয়ে আসে তারপরে তারা থাকে না, চলে আসে। এই ওদের উদ্দেশ্য করে এই মসজিদটা আমি এত অল্প বয়সে উদ্যোগ নিয়ে করা।
ধন্যবাদ, অনেক ভালো একটা কাজ আর কি।